Hi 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 hello friends, আমি শুক্লা মেকআপ আর্টিস্ট। তোমাদের সঙ্গে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো শেয়ার করা যাক। স্টেশনটা চিনতে পারছো কি দেখো? হ্যাঁ, অবশ্যই চিনতে পারবে, এটা হচ্ছে সিঙ্গুর স্টেশন। তো সিঙ্গুর স্টেশনে আমি বেরিয়ে পড়েছি আমার গন্তব্যস্থলে। তো সেই দিনটা ছিল প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি তো থামারই কোনো নাম ছিল না। তো সেদিন আমি বেরিয়ে পড়েছিলাম। তো আমি আরামবাগ লোকালটা ধরেছিলাম। তো আমি যে যেই উদ্দেশ্যে যাচ্ছিলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ট্রেনে উঠে পড়েছিলাম অলরেডি। ট্রেনে উঠে এই দাদাটা পাশে বসেছিল। ভিডিওটা করতে অবশ্যই একটু ইরিটেট হচ্ছিল, তাও করে নিলাম, চলো সমস্যা নেই। তো সেদিনে লেডিসে জায়গাটা পাইনি, তো ভিড় ছিল প্রচণ্ড, ওই জন্য জেনারেলেই উঠে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তারপর চলে এসেছিলাম Nimdangi samabaya samity। তো Nimdangi সমবায় সমিতিতে আমার কাজটা ছিল। তো এই হচ্ছে আমাদের হেড ম্যাডাম, মানে মেন উদ্যোক্তা আমার কাছে। তো Konnagar career innovation society, তো এই ইনি হচ্ছেন হেড ম্যাডাম। তো আমাকে নিয়ে গিয়েছিল আমারই এক স্টুডেন্ট সংঘমিত্রা, তো আমাকে বলেছিল, তো সেটাই বললাম। তো আমি ওখানে পৌঁছে গিয়েছিলাম ঠিক টাইম মতো। তো ওখানে যেভাবে হয় যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার শেয়ার করেছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো আমি তো বাড়িতে আমার ছোট্টখাট্ট একটা একাডেমি আছে এবং পার্লার আছে, তোমরা অবশ্যই কম বেশি জানো, তাও আমি একবার বলে দিলাম। তো আমার এখানে পার্লার এবং একাডেমি যেহেতু আছে, সেখানে বিউটিশিয়ান কোর্সও শেখানো হয় এবং তোমার ব্রাইডাল কোর্সও শেখানো হয়। তো ব্রাইডাল আর বিউটিশিয়ান কোর্স বেসিক টু অ্যাডভান্সের ওপরে শেখানো হয়। যদি তোমরা কেউ শিখতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আর আমার পার্লার এবং একাডেমি হচ্ছে ছোটোখাটো পার্লার আর একাডেমি হচ্ছে আমার মির্জাপুর স্টেশন থেকে পাঁচ মিনিট হেঁটে। আর তোমার একাডেমিটা হচ্ছে মির্জাপুর বাঁকিপুর সিঙ্গুর হুগলি। তো তোমরা অবশ্যই যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারও বলে দিচ্ছি, double nine zero three five double zero double eight two. তো আমার পার্লার অবশ্যই ভিজিট করো যে কোনো সার্ভিস নেবার জন্য। আর হচ্ছে তোমার যদি কেউ অ্যাডমিশান নিতে চাও অবশ্যই বেসিকটা আমি বারবার বলবো, বেসিকটা শেখার দরকার আছে। বেসিক না শিখলে অবশ্যই কোনোদিনও অ্যাডভান্স বা প্রো হওয়া যায় না। তো বেসিক টু অ্যাডভান্সটা শিখলে তোমরা প্রো লেভেলে তবে পৌঁছাতে পারবে। তো অবশ্যই বলবো যারা শিখতে চাইছো বেসিকটা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আর আমার এখানে অবশ্যই তুমি দেখ আপনারা দেখতে পাবেন সরি তুমি বলে ফেলেছি। তো আপনারা দেখতে পাবেন তো এখানে কিভাবে কি শেখানো হয়। অবশ্যই আমার পেজে গেলে বা আমার ফেসবুক অ্যাকাউন্টে গেলে অবশ্যই তোমরা দেখতে পাবে আমার কাজটা কিভাবে হয়, তোমরা ভিজিট করে আসতে পারবে। তো এখানে এবং যারা নিজস্ব স্পেশাল দিনে যারা ব্রাইডাল বুক করতে চাইছো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তো ব্রাইডাল বুকিং এখানে নেওয়া হয়, আর একটু সময় সাপেক্ষ, কারণ সময় সময় যদি না তোমরা কেউ ব্রাইড বুক করো তখন কিন্তু আমাদের সমস্যা হয়ে যায়। অবশ্যই টাইম হাতে নিয়ে তো ব্রাইড বুক করবে, এটাই এটাই বলার ছিল। আর এটাই হচ্ছে আমাদের হেড ম্যাম, তোমরা দেখতে পাচ্ছ জিনিসগুলো। তো আমরা প্রথম দিনে তো দেখেছি যে ম্যামেরাই সব কিট দিয়ে দিয়েছিলেন, আমি খালি just added as a trainer. তো আমি ওখানে ট্রেনার হিসাবে টিচ দিতে গিয়েছিলাম। তারপরে সব অ্যারেঞ্জ সব ম্যাম এবং Nimdangi samabaya samity ম্যানেজার আরও সব সহকারী আরও অনেক ব্যক্তিরা আছেন যাদের নামগুলো এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে জেনে উঠতে পারিনি। কটা নাম জেনেছি, প্রিয়তমা, তারপর হচ্ছে তোমার দীপ্তি, আরও আরও স্যার স্যারেরা আছেন। তো এদের নামগুলি আপাতত জানি, তো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করলাম। ওখানের ব্যবহার আমার খুব ভালো লেগেছে, ম্যাডামেরও ব্যবহার খুব ভালো, তো স্টুডেন্টগুলোরও ব্যবহার খুব ভালো লাগছে। তো এখনও পর্যন্ত ক্লাস রানিং আছে এবং করছি। তো আমার তো ওখানে গিয়ে প্রচণ্ড ভালো লেগেছে। আর ওখানে মানে টিচ যে দিচ্ছি, ট্রেনার আছে মাত্র ত্রিশ জন। তো আর আমি ট্রেন সরি সরি ট্রেনার না, স্টুডেন্ট আছে মাত্র তিরিশ জন আর ট্রেনার অ্যাজ এ আমি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানটা বেশ ভালোই লাগছে। তো প্রত্যেকের সঙ্গে বেশ সুন্দর একটা মিলেমিশে গেছি। তো ওখানে ক্লাস করাতে আমার খুবই ভালো লাগছে। অবশ্যই তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি কেউ অ্যাডমিশান নিতে চাও অবশ্যই। তো আমি এখনও পর্যন্ত ওখানে ক্লাস করাচ্ছি। তো তোমরা যদি কেউ অবশ্যই আমার কাছে যদি ট্রেনিং নিতে চাও, অবশ্যই বারবার বলবো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আর ওখানে যে বেসিক পার্টগুলো কীভাবে কি হয় সেগুলো ম্যাডামের উপরে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছিলাম, কারণ ম্যাডাম সেদিনে উপস্থিত ছিল।
লাগানো পরে যখন কোথাও তোমরা ঘুরে যাবে, তোমরাই বলতে পারবে না। আর ফেসিয়ালে একবার যখন কোনো কাস্টমার জানে দুবার তৃতীয়বার তোমার কাছে আসে।
তো আমি ভাবলাম যে ম্যামকেই বলি, ম্যামের উপরে অ্যাপ্লাই করে দিই তো ওটা ভালো হবে, তাই ম্যামের উপরেই অ্যাপ্লাইটা করেছিলাম।
ক্রিম যদি ভালো করে না বুঝতে পারো, যাকে না দেখাতে পারো, করে তাকে রাখতে পারবে না, সেরকম অন্য ক্লায়েন্টের কাছে না যায়, যেন আমার কাছেই যেন আসে, সেই client ধরে রাখার দায়িত্বটা পার্টির মধ্যে।
তো সেই ভিডিওটাও কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই বলো তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই like like comment comment share share বারবারই বলছি। তো অবশ্যই তোমরা লাইক করো।
একবার করে চলে গেলে আর হবে না সেটা।
তো তোমাদের ভালোবাসা অবশ্যই একান্ত কাম্য আমার।
ঠিক আছে, এবার দেখো ম্যাডামকে বলছি।
তো অবশ্যই তোমরা সাথে থাকলে পাশে থাকলে এইভাবেই এগিয়ে যাব।
তো কি বলবো, ফেসিয়াল মাসাজ এইভাবেই চলতে থাকছে, এইভাবেই করা হচ্ছে। তো তোমাদের সঙ্গে আমি ভাবলাম যে এটা শেয়ার করি, আর এগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। জানি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে জিনিসটা কিভাবে কি এবং কতটা ক্লিয়ারলি ক্লাসগুলো হচ্ছে আর কতটা সুন্দরভাবে। তবে একটা কথা বলবো, আমার কাছে যারাই ক্লাস করাবে অবশ্যই ক্লাসগুলো করলেই তবে বুঝতে পারবে যে ক্লাসের মাধুর্যটা কতখানি আর কীভাবেই আমি ক্লাসটা করাই। যারা ক্লাস করেছে অবশ্যই জানে যে ক্লাসগুলো এখানে কিভাবে হয় আর কীভাবেই ওরা শিখে এখান থেকে একটা জায়গা ডেভেলপ করে। অবশ্যই এক একটা স্টুডেন্ট ডেভেলপ করেছে, এমনকি আমার স্টুডেন্ট আমার থেকে এইভাবেই ডেভেলপ করেছে। তো এইভাবে আমি বলবো তোমরা বড় হও, আরও স্টুডেন্টরাও বড় হোক। আমিও চাই যে আমার থেকে ভালো কাজ করে তারা বড় হোক, তো ভালো হোক তারা স্টুডেন্ট, তারা বড় হোক, আমিও চাই। তো ভালোভাবে কাজ করুক সব স্টুডেন্ট। আর যদি কেউ শিখতে চাও, আবারও বলছি যে ট্রেনিং নিতে চাও এবং বুকিং করতে চাও, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আরও এরকম নতুন নতুন ভিডিও তোমরা যদি দেখতে চাও এবং অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখতে চাও তো বলো। তো তোমরা যদি চাও দেখতে, আমি আরও অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবেই আমার পথ চলার শুরুর দিকে মানে পথে অগ্রসর হয়েছি, তো এইভাবেই একটু একটু করে আগাচ্ছি। তো তোমরাও অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। আমার এটা সত্যি, এটা তোমরা যদি পাশে থাকো না, আমারও এগোতে সুবিধা হয়। তো তোমরা অবশ্যই সাথে থেকো, জানি।
করার সময় অনেকের নাকে ঢুকিয়ে
আর হ্যাঁ, আর একটা কথা অবশ্যই বলবো, হ্যাঁ সকলেই, অনেকেই আছে টিচার, অনেক ভালো ভালো টিচার আছে, অনেকেই টিচার আছে। তো আমি বলবো সবাই সবার মতো শেখায়, আমি আমার মতো শেখাই, এটা স্বাভাবিক। সবার টেকনিক আলাদা থাকে, আমার টেকনিক আলাদা। তো যে যার টেকনিক যে যার নিজের মতো করে শেখায়, তো ওটা ভালো কথা। তো আমি আমার টেকনিকে শেখাই। তো তোমাদের অবশ্যই টেকনিকগুলো ভালো লাগবে। যদি কারো আমার এই ধরনের কাজ অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই ভিজিট করে আসবে আমার ফেসবুকে, তো ইনস্টাতে। তো আমি এইভাবে যে এগোচ্ছি, তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে অবশ্যই জানিও, কারণ ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো আর কি বলবো, আর কিছু এখন আপাতত বলার নেই। তবুও বলবো যে একটা কথা ঠিক কথা, এটা কিন্তু ওখান থেকেই মানে জানতে পেরেছি, বুঝতে পেরেছি বা শিখতে পেরেছি যেটা হচ্ছে এটা আমি উপলব্ধি করতে পেরেছি যে হ্যাঁ সত্যি শেখার কোনো বয়স হয় না। যদি আমার মনের ইচ্ছা থাকে বা আমার মনে সত্যি ইচ্ছা থাকে যে আমি শিখবই, এটা আমি করবই, এই চিন্তা ভাবনা যদি থাকে, এটা বয়স কোনো ম্যাটার করে না। তো সে তার যদি শেখার ইচ্ছা থাকে সে সেখান থেকেও ডেভেলপ করতে পারে বা শেখারই শিক্ষাটা নিতে পারে সে। ওখানে দেখেছি যে অনেক মহিলা আছে যিনি বয়স হলেও শেখার মানে আমি তাদেরকে খারাপ মন্তব্য করে বলছি না, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে একটাই বোঝা গেল যে শেখার কোনো বয়স হয় না, জাস্ট যে কোনো সময় এসে শেখাটাকে শিখে নিতে পারে। এটা খুবই ভালো লেগেছে সত্যি। আমি I proud আমি ফিল করছি তাদের জন্য, মানে গর্ববোধ করছি যে সত্যি শেখার কোনো বয়স হয় না। তারা যে এখানে এসেও সে এইভাবে শিখতে চায় যে খুব ভালো লাগছে আমার দেখে। আর প্রতিটা স্টুডেন্ট ভালো, আর প্রতিটা স্টুডেন্ট ভালোভাবে ব্যবহার করছে, তো আমার খুবই ভালো লাগছে। আর ওখানকার তো Nimdangi samabaya samity ম্যানেজার আর বাকি কর্মচারী আরও অনেক সবাই আছে, সবার সঙ্গেই ব্যবহার মানে মিলেমিশে থেকেছি, তো ভালো লাগছে। তো ক্লাস এখনও পর্যন্ত, এখনও বলছি যে বারবার যে এখনও ক্লাস করাচ্ছি, তো ক্লাস এখন করিয়ে যাব যতক্ষণ না শেষ হচ্ছে। তো আমি ওখানে কমপ্লিট করে তারপরে তোমাদের সঙ্গে আবার আবার আমার পার্লারে তো জয়েন করব। তো এখন বুঝতে পারছি যে আমার যেসব ক্লায়েন্ট আছে আর কি, তো তাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তো বুঝতেই পারছি। তো তাদেরকে বলবো সরি, একটুখানি অ্যাডজাস্ট করে নিও, আমি জানি তোমরা অ্যাডজাস্ট করবে, তো অবশ্যই তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর পরে আমি সব এ করে দেবো। ভাবছি যে আজকে এবারে সামনে পুজো আসছে, তো অফারও কিছু থাকবে, অবশ্যই তোমরা অফারগুলো অ্যাটেন্ড করো। তো ওখানে ম্যাডামের পরে তো ওই যে বলছিলাম দীপ্তি ম্যাম তো বসে গিয়েছিলেন, যে ওনার ওপরেও ডেমোটা দেখানো হলো ম্যামের পরে। তো ম্যামও দেখছিলেন মাঝে মাঝে যে আমি ঠিকঠাক করছি কি না, মানে বলে না বিচক্ষণ করে দেখা, তো দেখছেন ভালোই হচ্ছে। আমি তো কোনো কিছু মনে করিনি, তো ম্যাম দেখছেন, আমারও ভালো লাগছে। তো তোমরা অবশ্যই জানিও যে ভালো লেগেছে কিনা ভিডিওটা। অনেকটা সত্যি অনেকটা লং হয়ে গেছে ভিডিও, প্লিজ don't mind. প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তো তোমাদের দেখলে অবশ্যই ভালো লাগবে, কারণ আমারও ভালো লেগেছে জিনিসটা। আর কীভাবে সময় গড়িয়ে যাচ্ছে সেটা আমরা ওখানে গিয়েও বুঝতে পারিনি। তো প্রথমে ডেমো দেখিয়েছিলাম, তারপর ওরা একে অপরের ওপর প্র্যাকটিস করেছিল। তো এই তো একটা দেখতে পাচ্ছ, তারপরে সকলকে একসঙ্গে মিলে ওইভাবে। তো এই ছিল মানে ক্লাস করিয়েছিলাম, এগুলো ছিল আমার স্টুডেন্ট। তো স্টুডেন্টরা খুবই ভালো, স্টুডেন্টদেরকে আমার খুবই ভালো লেগেছে। তো স্টুডেন্টরা কথা শুনে খুব ভালো লাগে, মানে বাধ্য স্টুডেন্ট, তো ভালো লাগে। আর সত্যি ম্যামকে আবার আইব্রোটাও করে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ কখন কোথা দিয়ে কী সব কে পিক তুলে নিয়েছে, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যা তা হয়েছে তবুও কিছু মনে করো না, don't mind. তো এইভাবেই চলে আমাদের ক্লাস। তো আমাদের নেক্সট ক্লাস স্টার্ট অক্টোবরে, তোমরা অবশ্যই জানো। তো কেউ যদি অবশ্যই অ্যাডমিশান নিতে চাও তাড়াতাড়ি অ্যাডমিশান নিয়ে নিও, কারণ আমাদের সিট কিন্তু লিমিটেড থাকে, সেটা তোমরা সবাই জানো। তো লিমিটেড সিটের মধ্যেই আমি কোর্স করাই। তো সকলের যারা অবশ্যই ক্লাস করেছে অবশ্যই তাদের জানা আছে। তো ম্যামের ওপর অ্যাপ্লাই করার পরে তো স্টুডেন্টরা একে অপরের ওপর অ্যাপ্লাই করছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের ক্লাসটা কেমন লাগছে, যদি কেউ এই ক্লাস দেখে বা তোমাদের ভালো লাগে অবশ্যই কেউ যদি জয়েন করতে চাও বা অ্যাডমিশান নিতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আবারও নাম্বারটা শেয়ার করে দিই, double nine zero three five double zero double eight two. তো আজকের মধ্যে এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata friends.